আমরা সুষ্ঠু নেতৃত্ব চাই, যোগ্য নেতৃত্ব চাই, সমানুপাতিক ন্যায় ভিত্তিক ইনসাফের উপরে আমরা যেন প্রতিষ্ঠিত থাকতে পারি। পৃথিবীর বৃহৎ অর্থনীতিগুলো দেখি, যুক্তরাষ্ট্র সহ, কৃষি কৃষি শিল্প এটা যে একটা ইকোসিস্টেম তৈরি করে, এই ইকোসিস্টেম যে সমাজের যে আপনার রাষ্ট্রের যে মানে ওয়েলথ, যে সম্পদ, এটাকে ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে একটা মারাত্মক বড় ভূমিকা রাখে। সো কৃষি, আমরা যদি কৃষি ভিত্তিক শিল্প দেখি, যেমন আমাদের দেশে একসময় আখের উপরে ভিত্তি করে সুগার মিলগুলো চলতো, বা অন্যান্য যত কিছু, যেটা হাসান ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম যে কাসাবা দিয়ে ললিপপ হচ্ছে এবং সেটা আন্তর্জাতিক বাজারে যাচ্ছে, এটা অবশ্যই অনেক ধরনের আশার উদ্রেক করে। আমরা জানি যে চাইনিজ এবং আমেরিকান যে ট্রেড টেনশন হচ্ছে, এটার জন্য আমাদের কিছু সুযোগ, অপার সুযোগের তৈরি হচ্ছে। বাট আসলে সবসময় কি আমরা জোয়ার ভাটার উপরে নির্ভরশীল থাকবো, নাকি না আমাদের নিজস্ব কর্মসক্ষমতার এমন ভাবে সৃষ্টি করব যার ফলে জোয়ার আসুক ভাটা আসুক আমরা নিজেদের অবস্থান জানান দিতে পারবো। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা, মানে আমার মনে হয় কৃষিতে আমাদের গর্ব করার মতো অনেক অর্জন আছে। আমাদের এই বিশাল জনগোষ্ঠীর একটা দেশ যেখানে খুব স্বল্প পরিমাণ, মানে রিলেটিভ টু মানে আমাদের পপুলেশনের তুলনায় আমাদের ভূমির সংখ্যা অনেক কম। পৃথিবীর মধ্যে সম্ভবত সর্বাধিক ডেন্সিটির একটা পপুলেশন বাংলাদেশ। এখানে যে আল্লাহ রহমত, আল্লাহ আমাদেরকে অনেক বরকত দিয়েছেন যে আমরা আমাদের কৃষির যে সাফল্যগুলো আছে, আমাদের ইরির যে প্রতিষ্ঠানিকভাবে যে নতুন নতুন ধান উদ্ভাবনের যে সাফল্য, বা আমাদের মাছের যে সাফল্য, আমাদের সবজির যে সাফল্য, এবং আমাদের জমির যে ব্যবহার, কখনো কখনো বলা হয় অতি ব্যবহার করছি আমরা, এই ব্যবহারের যে সাফল্যগুলো আছে অবশ্যই এগুলোকে মানে মানে আমাদের আমরা কৃতিত্ব দাবি করতে পারি। এট the same time প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়ার ফলে আমি যখন বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করতে যাচ্ছি, আমি দেখছি যে আমাদের কৃষি বা খাদ্য অধিদপ্তর মানে মানে থেকে যেসব তথ্য উপাত্তর মধ্যে বা বাণিজ্যের মধ্যে যে আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিকভাবে যেসব তথ্য সংগ্রহ করা হয়, এই অসামঞ্জস্যতার ফলে সিদ্ধান্ত গ্রহণে কখনো কখনো জটিলতা তৈরি হচ্ছে। সো আমরা, আমার মনে হয় যে আমরা যে আমরা চাই যে আগামীতে আমাদের সন্তানরা আরো যোগ্য যারা, তারা যেন আরো দায়বদ্ধতা নিয়ে, যে আমি যে আজকে বাণিজ্যের দায়িত্ব পালন করছি, আগামীতে যেন আরো যোগ্য মানুষ আরো দায়বদ্ধতার সাথে আসতে পারে, তার জন্য নিয়ামক হিসেবে কাজ করবে আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো, আমাদের শিক্ষা থেকে শুরু করে, আমাদের কৃষি থেকে শুরু করে, আমাদের বিচারালয় থেকে শুরু করে, আমাদের রাষ্ট্রীয় যত প্রতিষ্ঠান আছে, আমাদের জাতীয় রাজস্ব বোর্ড, আমাদের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো অসম্ভব জরুরিভাবে করতে হবে। সকলের কাছে সাহায্য এবং দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।